পশ্চিমবঙ্গ বিধানসভা চত্বরে বিজেপি বিধায়করা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হিন্দু শহীদ দিবস পালন করেছেন। এই কর্মসূচির মাধ্যমে তারা মুর্শিদাবাদের শামশেরগঞ্জ জাফরাবাদে হরগোবিন্দ দাস ও তার পুত্র চন্দন দাসের হত্যার প্রতিবাদ জানান। বিধানসভার বাইরে একটি কৃত্রিম বেদি স্থাপন করে নিহতদের শ্রদ্ধা জানানো হয়। বিজেপি বিধায়করা সাদা ও কালো পোশাক পরিধান করে কালো পতাকা ও ব্যানার নিয়ে বিক্ষোভে অংশগ্রহণ করেন। এ সময় হিন্দু হিন্দু ভাই ভাই ও খুনিদের মুখ্যমন্ত্রী মমতা হাই হাই সহ বিভিন্ন স্লোগান দেওয়া হয়। শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ঘটনার জন্য দায়ী করে বলেন, মিথ্যাবাদী মমতা, আপনার ফরাক্কার এমএলএর দাদা, কিষানগঞ্জের এমএলএ, আপনার ধুলিয়ানের চেয়ারম্যান, এরাই খুনের নায়ক। তিনি জানান, ঘটনাস্থলে যেতে তিনবার আবেদন করলেও অনুমতি না পাওয়ায় কলকাতা হাইকোর্টে গেছেন। এই কর্মসূচি রাজ্য জুড়ে হিন্দু সংগঠন ও বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। বিজেপির সাংস্কৃতিক সেল পশ্চিমবঙ্গ এর বিভিন্ন স্থানে শহীদ বেদি স্থাপন করে প্রদীপ জ্বালিয়ে নিহতদের শ্রদ্ধা জানানোর আহ্বান জানিয়েছে। এই ঘটনায় পশ্চিমবঙ্গ এর রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিজেপির এই কর্মসূচি পশ্চিমবঙ্গ এর আইন শৃঙ্খলা পরিস্থিতি ও সংখ্যালঘু নীতি নিয়ে বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
অভিযুক্ত স্লোগান দিন, প্রধান অভিযুক্ত মমতা ব্যানার্জি। গোটা রাজ্যের মানুষকে বলবো, হিন্দুদের কালো ব্যাজ লাগান, মোমবাতি মিছিল করুন, শহীদ বেদি করুন, চোখের জল ফেলুন, চোখের জলে শপথ নেন, এই হিন্দু বিরোধী সরকারকে আমরা ফেলবো, খুনিদের জেলে পুরব।
এই যা পরিস্থিতি এই মুহূর্তে, আপনারা শহীদ দিবস পালন করছেন, গোটা রাজ্য জুড়ে কি প্রভাব পড়ছে এই মুহূর্তে?
রাজ্য জুড়ে হিন্দুরা বাঁচার লড়াই করছে, অস্তিত্ব রক্ষার লড়াই করছে। যাহা ইউনুস তাহাই মমতা, খুনি মমতা।